নতুন স্বপ্নের পথে এক মনোরম যাত্রা, যেখানে সবুজে ঘেরা প্রতিটি রাস্তা, আধুনিক সুযোগ সুবিধা ও জীবনের স্বাচ্ছন্দ্যের মেলবন্ধন। পা বাড়াই নতুন সম্ভাবনার দিকে। চলুন ঘুরে আসি পূর্বাচলের পথে পথে। স্বাগত জানাচ্ছি Purbachal এস্টেট এজেন্সির ধারাবাহিক আয়োজন পূর্বাচলের পথে পথে। সাথে আছি আমি হাফসা আক্তার। আজ আমরা দেখব পূর্বাচলের তিনশো ফিট এক্সপ্রেসওয়ে সংলগ্ন সেক্টর তিন। সেক্টর তিনের বর্তমান অবস্থা অনুযায়ী সবচেয়ে আকর্ষণীয় হলো এর রাস্তাগুলো। পুরো সেক্টরে প্রায় সব রাস্তাই যেন ঝকঝক করছে। প্রশস্ত রাস্তাগুলো দেখতে যেমন দারুণ, তেমনি ড্রাইভিং এক্সপেরিয়েন্সও অসাধারণ। যেসব রাস্তা এখনও তৈরি হয়নি সেগুলোর কাজ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। পূর্বাচলের একমাত্র পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপিত হবে সেক্টর তিনের এই জায়গায়। তিনশো ফিট সংলগ্ন পলিটেকনিকের পাশেই আছে স্কুল, কলেজ ও একটি খেলার মাঠ। ইতোমধ্যে প্রস্তুত প্রগতি উচ্চ বিদ্যালয়। পাশে থাকা সুবিশাল মাঠ পেয়ে আনন্দিত শিক্ষার্থীরা। স্কুলের পাশ দিয়ে বয়ে চলা লেক তিনশো ফিট থেকে সেক্টরের শেষ পর্যন্ত বিস্তৃত। দুই পাশ জুড়ে সবুজে ঘেরা মাঠ হলেও এখানে গড়ে উঠবে হাইরাইজ অ্যাপার্টমেন্টগুলো। লেকের এই স্থানে নির্মাণ হবে সুইচ গেট, যার মাধ্যমে নিয়ন্ত্রিত হবে লেকের পানির অবস্থা। সেক্টর তিনের একশো এক নম্বর রোডের দক্ষিণ পাশ জুড়ে বরাদ্দ রাখা হয়েছে দশ কাঠার প্লটগুলোর জন্য এবং সীমানা ঘেঁষে রাখা হয়েছে সবুজ এলাকা, যেখানে দৃশ্যমান সবুজের সমারোহ।
একশো একের উত্তর ও একশো দুই নং রাস্তার দক্ষিণ জুড়ে চারশো বারো নম্বর রাস্তা পর্যন্ত রয়েছে সাড়ে সাত কাঠার প্লটগুলো। এছাড়াও সেখানে সীমিত সংখ্যক তিন কাঠা প্লট সহ পাঁচ কাঠার প্লটও রয়েছে। নান্দনিক এই সেক্টরে ঘুরে আসতে পারেন আপনিও, বুনতে পারেন স্বপ্নের ডানা। সেক্টর তিন সহ Purbachal নতুন শহরে যে কোনো সেক্টরে যে কোনো আয়তনের প্লট ক্রয় বিক্রয় সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আমাদের সাথে। ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। সাথেই থাকুন Purbachal এস্টেট এজেন্সির। ধন্যবাদ।